বড় স্বপ্ন আর প্রত্যাশা নিয়ে real madrid যোগ দিলেও শুরুটা ভালো হলো না ব্রাজিলিয়ান তরুণ তারকা এন্দ্রিকের। লা লিগে প্রথমবারের মতো শুরু একাদশের সুযোগ পেলেও নিজের পারফরমেন্স দিয়ে মন জয় করতে পারেননি তিনি। সর্বশেষ গেটাফের বিপক্ষে ম্যাচে দুটি সহজ সুযোগ মিস করে সমালোচনার মুখে পড়েন এই ব্রাজিলিয়ান তরুণ ফুটবলার। ম্যাচের বত্রিশ মিনিটে ভিনিসিয়াস জুনিয়রের কাছ থেকে দারুণ একটি সুযোগ পান এন্দ্রিক। তার নেওয়া শট গেটাফের গোলরক্ষক ঠেকিয়ে দিলেও বল জালে জড়ানোর পথে ছিল, তবে শেষ মুহূর্তে এক ডিফেন্ডার গোল লাইন থেকে বলটি ক্লিয়ার করে দেন। এরপর দ্বিতীয়ার্ধে আরেকটি সহজ সুযোগ হাতছাড়া করেন এই তরুণ। পঞ্চান্ন মিনিটে প্রতিপক্ষ গোলরক্ষককে একা পেয়ে চিপ শটে গোল করতে চেয়েছিলেন এন্দ্রিক, কিন্তু বল সরাসরি গোলরক্ষকের হাতে জমা পড়ে। ম্যাচ শেষে এন্দ্রিকের পারফরমেন্স নিয়ে অসন্তোষ প্রকাশ করেন real madrid coach carlos ancelotti. তিনি বলেন, সে দুটি সহজ সুযোগ পেয়েছিল, প্রথমটির চেয়ে ভালো কিছু আর সম্ভবই ছিল না, আর দ্বিতীয়টি সহজ ছিল, যদিও সে হয়তো অফসাইডে ছিল, তবুও বল জালে পাঠাতে পারেনি। তিনি আরও যোগ করেন, সে তরুণ, তাকে অনেক কিছু শিখতে হবে, কিন্তু তার যতটা সম্ভব গোল করতে হবে এবং মাঠে হাস্যকর আচরণ এড়াতে হবে। ফুটবলের নাটকের কোনো জায়গা নেই। এন্দ্রিকের ভবিষ্যৎ নিয়ে এখনো আশা থাকলেও তাকে দ্রুত নিজেকে প্রমাণ করতে হবে, এটাই এখন real madrid বার্তা।